একটি হলে কাজ হবে না, দুইটি কিন্তু চাই, দুইটি পেলে হবে চাষি ভাই। কোন জিনিস?
বউ।
একটি হলে কাজ হবে না, দুইটি লাগবে ভাই, দুইটি পেলে হবে চাষি ভাই।
মানুষ, হাজব্যান্ড ওয়াইফ।
এপারও ঝাঁটি ওপারও ঝাঁটি, ঝাঁটিতে করে পিটাপিটি, কোন জিনিস? নদীর পানি। নদীর পানি?
জি।
নদীর পানি কি পিটাপিটি করে?
জি।
নদীর পানি। আচ্ছা, দুজনের জন্য আমার কাছে একটা সেল কেয়ারের সৌজন্যে গিফট রয়েছে, যেটা আপনাদেরকে দিতে চাই। গিফটটা নিতে হলে আমার একটি সহজ প্রশ্নের উত্তর দিতে হবে। প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
প্রশ্ন করা যাবে?
ইনশাল্লাহ।
এত ভালো বিছানা কেউ যেন বসে না, কোন জিনিস? এত ভালো বিছানা কেউ যেন বসে না।
এত ভালো বিছানা
কেউ যেন বসে না।
কেউ যেন বসে না।
আমি 1 থেকে 5 পর্যন্ত বলবো, তার মধ্যেই বলতে হবে। সময় শুরু হচ্ছে এখন। 1,
নো আইডিয়া ভাই।
2। মানুষের জীবনের সাথে জড়িত। আপনি
মৃত্যু।
বলেন কি আসতেছে মাথায়?
আমি মৃত্যু বলতেছি যে।
মৃত্যু? না না, এত সুন্দর বিছানা কেউ যেন বসে না, কোন? 3।
নো আনসার ভাই।
স্কিপ করবো?
হ্যাঁ, স্কিপ।
আচ্ছা। একটি হলে কাজ হবে না, দুইটি লাগবে ভাই, দুইটি পেলে হবে চাষি ভাই।
মানুষ, husband wife.
Husband wife. Husband wife বলতেছে, হাজব্যান্ড ওয়াইফ না ভাই, একটু কাছাকাছি আছেন, একটু বলেন। 3।
পাস করলাম।
পারবেন না? না। পাস। আচ্ছা, ধন্যবাদ, কাছাকাছি ছিলেন। আচ্ছা, এমন কোন জিনিস শিক্ষকে আছে পণ্ডিতে নেই, কানে আছে বাগানে নেই? 1 থেকে 5 পর্যন্ত গুনবো, তার মধ্যে বলতে হবে। সময় শুরু হচ্ছে এখন। এমন কোন জিনিস যেটা শিক্ষকে আছে পণ্ডিতে নেই, কানে আছে বাগানে নেই? 1, 2, একটু চিন্তা করেন, চিন্তা করলে পারবেন।
না।
3।
জ্ঞান। জ্ঞান। জ্ঞান।
অন্যভাবে চিন্তা করতে হবে, অন্য কিছু। আবারও বলি প্রশ্নটা, শিক্ষকে আছে পণ্ডিতে নেই, কানে আছে বাগানে নেই, কোন জিনিস?
শিক্ষকে আছে পণ্ডিতে নেই, আছে বাগানে নেই।
4।
পর্দা। স্কিপ করেন।
একটি হলে কাজ হবে না, দুইটি কিন্তু চাই, দুইটি পেলে হবে চাষি ভাই। কোন জিনিস?
ধান।
ধান।
না।
2, 3। একদম সহজ, একদম সহজ, একটু চিন্তা করেন কি হইতে পারে। একটি পেলে কাজ হবে না, দুইটি পাইতে হবে। 4।
আর একটু ইজি হওয়া যায় না?
একদম ইজি করে দিলাম, দুইটাই লাগে, একটা দিয়ে হয় না, দুইটাই লাগে।
বউ।
কি জিনিস?
আচ্ছা বলেন, সমস্যা নাই, কি আসছে মাথায় সেটাই বলেন।
কিছু কিছু না, কিছু না না না,
বলেন বলেন, সমস্যা নাই, বলতে পারবেন, সমস্যা নেই। আপনি বলেন কি আসছে মাথায়? 4,
সরি না।
5। আচ্ছা ধন্যবাদ। এপারও ঝাঁটি ওপারও ঝাঁটি, ঝাঁটিতে করে পিটাপিটি, কোন জিনিস? আমি 1 থেকে 5 পর্যন্ত গুনবো, তার মধ্যে আপনাকে বলতে হবে এটা কি জিনিস। এপারও ঝাঁটি ওপারও ঝাঁটি, ঝাঁটিতে করে পিটাপিটি। 1, 2।
ভাই জানি না আমি।
একটু চিন্তা করেন, একটু চিন্তা করলে পারবেন, একদম খুব কাছের জিনিস, আমাদের কাছের জিনিস। হ্যাঁ? দেখি না, দেখি না।
ভাই নদীর পানি।
নদীর পানি?
জি।
নদীর পানি কি পিটাপিটি করে?
জি।
নদীর পানি তো একসাথেই থাকে, বাট এটা একসাথে থাকে না, এটা সবসময় আলাদা থাকে। তবে এটা প্রায় সময় পিটাপিটি করে। 3।
বাতাস। বাতাস।
বাতাস পিটাপিটি করে না।
ভাই জানি না ভাই।
একটু চিন্তা করেন, আর একটু চিন্তা করেন। মানুষের একদম খুব ক্লোজ জিনিস এটা, একদম ক্লোজ মানুষের মধ্যে। 4,
ভাই জানি না ভাই।
5। জানেন না?
জি না।
ধন্যবাদ অংশগ্রহণ করেছেন তার জন্য।